Take back, Bangladesh, Bangladesh, take back. Azad ভাই, তারেক ভাই, এক ভাই, এক ভাই, তারেক রহমান বীরের বেশে ওই আলাদার কোন নেতা আছে?
এক ভাই, এক ভাই, আজাদ ভাই আসবে ফিরে বাংলাদেশে। আছে,
ওই রাজপথের কোন নেতা আছে?
আছে,
ওই এমপি আমার কোন নেতা আছে?
আছে,
ওই আপামর জনতার কোন নেতা আছে?
আছে,
ওই রাজপথের কোন নেতা আছে?
আছে।
ওই সেই নেতা জোরে বলো, আরো জোরে, আন্দোলনে, সংগ্রামে, রাজপথে, আরো জোরে, জোরে জোরে, হাতে তালি, মুখে তালি, নারায়ণগঞ্জে, কেন্দ্রে, আরো জোরে, জোরে জোরে, হাতে তালি, হাতে তালি।
আজাদ ভাই, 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 প্রিয় উপস্থিতি, আপনারা যারা মঞ্চের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পিছনে পর্যাপ্ত পরিমাণ আসন খালি আছে, আপনারা যারা যারা আসন গ্রহণ করুন। সামনে কেউ ভিড় করবেন না, সামনে কেউ ভিড় করবেন না। সামনের জায়গাটা এখানে উপস্থিত সাংবাদিক বৃন্দ, গণমাধ্যমের কর্মীবৃন্দ অবস্থান করবে।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা যার আশায় এতক্ষণ প্রতীক্ষামান ছিলাম, আমাদের গর্ব, 2500-এর মামাটি মানুষের নেতা, 7 লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, জননন্দিত জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা নজরুল ইসলাম আজাদ সাহেবের কথা মনোযোগ সহকারে শুনবেন। আপনারা দয়া করে ব্যানারের সামনে কেউ দাঁড়াবেন না, ব্যানারটা যেন দেখতে পারে সেই সুযোগ জনগণকে করে দিবেন। আপনারা ব্যানারটাকে দেখতে দেন। প্রিয় নেতৃবৃন্দ, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কিছু মূল্যবান বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জননন্দিত জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের স্নেহধন্য চাচা, নারায়ণগঞ্জ জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব লুৎফর রহমান আব্দু কাকা। লুৎফর রহমান আব্দু চাচাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আড়াইহাজার থানা, আড়াইহাজার পৌর বিএনপি আয়োজিত এই আলোচনা ও দোয়া মাহফিলের প্রধান অতিথি আড়াইহাজারের মাটি ও মানুষের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেব এবং সভাপতিত্ব করছেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদুল্লাহ লিটন। এখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপি 1 নম্বর যুগ্ম আহ্বায়ক মাকসুদুল ইসলাম রাজীব সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ এমন একজন ব্যক্তি মৃত্যুবার্ষিকী, সেই ব্যক্তিটি যদি এই বাংলাদেশে জন্মগ্রহণ না করত, তাহলে বাংলাদেশ স্বাধীন হতো কিনা সন্দেহ ছিল। আপনারা জানেন, 1971 সালে যখন পাকিস্তানের সাথে বাংলাদেশের ঝামেলা চলছিল, তখন শেখ মুজিবুর চেয়েছিল পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য।